আমার ডাইনিং বেলুন দিয়ে একাকার, গেস করেন যে কেন? বেলুনের মতো সুন্দর আমার মনে হয় আর কোনো জিনিস আনন্দের প্রতীক হতেই পারে না। এখানে আছে মিশন।
বিকালে কলিং বেল টিপতেই দরজা খুলে দেখি প্রার্থনার আম্মা চলে আসছে। প্রার্থনার আম্মা বলতেছে যে এশা আসতেছে। তো যাই হোক, এশা আসতেছে মানে এশা সারপ্রাইজ দিবে সে বলছেই। আর আমার ছেলেরা তো সেই সারপ্রাইজ দুপুরবেলা থেকে শুরু করছে। তো যাই হোক, এবার আমার মনটা বেশি ভালো ছিল না, আমার শ্বশুর অসুস্থ আর বাবা বাসায় নাই, আরও আদার্স কারণে আমার একদমই বার্থডে টার্থডে আর ভালো লাগে না আগের মতো। আগে বার্থডের দিনে কত ভালো লাগতো, এবার যেন কেন মানে কিছুই ভালো লাগতেছে না। তো যাই হোক, প্রার্থনা এসে তো বেজায় খুশি হয়ে গেল। আসলে বাচ্চাদের সাথে বাচ্চাদের সাথে একটু মানে সময় না দিলে, ওদের সাথে চিল্লাচিল্লি করলে না ওরাও মন খারাপ করে ফেলে, মনটা এত ছোট করে, মানে ওরা তো আসলে কোনো জটিলতা, কোনো কটুলতা বা কোনো বাস্তবতা বুঝতে চায় না। আর আমাদের বাচ্চাগুলো তো একদম ঘরমুখী বাচ্চা, ঘরমুখী বাচ্চাদের সাথে না কোনো চিল্লাচিল্লিও করা যায় না। তো এসা আসার সময় সে দুইটা কেক নিয়ে আসছে, একটা প্রার্থনার জন্য, একটা আমার জন্য। এবার প্রার্থনার জন্মদিনে প্রার্থনা মানে ঢাকায় ছিল না, এ কারণে প্রার্থনার জন্মদিনটা সেলিব্রেট করা হয় নাই। এর জন্য প্রার্থনার জন্য একটা কেক আলাদা করে নিয়ে আসা হয়েছে ওকে খুশি করার জন্য। আমাদের ছেলে মেয়ে তিনটাই এত ঘরমুখী, এত শান্তশিষ্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, তা বলার মতো না। এখন আমরা যদি এগুলোতে বাধা দেই, মন মনটা তখন ছোট করে বলে যে আমরা কি করব তাহলে। এর জন্য আর কিছু বলি না যে থাক, আমাদেরও তো এরকম বয়স ছিল। প্রার্থনার মতো বয়সে আমি জন্মদিন নিয়ে কত মাতামাতি করতাম। আর বাবা মার তো দশটা বছর আমি একটা সন্তানই ছিলাম, একাই ছিলাম, মানে কত আদিক্ষেতার আর শেষ ছিল না। আমার জন্মদিনটা সবসময় মনে হয় সবাই জানতো যে পাঁচ তারিখ ডিসেম্বরের পাঁচ তারিখ আশার জন্মদিন। কিন্তু যাই হোক, আজকের দিনটা দুপুর থেকে আমার ছেলেরা খুব মানে ইয়া করতেছে আমাকে, আম্মু একটু ইজি হও প্লিজ, আম্মু তোমাকে নিয়ে একটু কেক কাটবো, খালামুনি আসবে, নানি আসবে। তো আর মন খারাপ করে থাকতে পারলাম না, বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা কোনো কিছুতেই কোনো কথা শুনতে চাও না। তো ভাগ্নিটারও কালকে ম্যাথ পরীক্ষা, ছেলেটারও কালকে ইংলিশ পরীক্ষা, ছোট ছেলেটার। তো সবাই ব্যস্ত, ব্যস্ততার মধ্যে ওরা বলতেছে যে আম্মু তাড়াতাড়ি কেকটা কেটে ফেললে আমরা পড়তে বসবো। তো ওদের কাছ থেকে প্রমিস করে নিলাম যে খুব তাড়াতাড়ি কেক কেটে কিন্তু পড়তে বসতে হবে, সময় খুব কম। তো খুব সুন্দর দুটা কেক নিয়ে আসছে এশা, কেক দুটো এত মানে সুন্দর তা বলার মতো না, টেস্টটাও অনেক ভালো। তো যাই হোক, এই দিনটা বাবা মার কাছে কৃতজ্ঞতা শেষ নাই। সারা জীবন বাবা মাকে অনেক জ্বালাইছি, বাবা মা এই দিনটা মানে কিভাবে যে উদযাপন করছে জীবনে কতবার, অসংখ্যবার অসংখ্যবার বলে শেষ করা যাবে না। তা আমার ছেলেরা এখন সাধারণত ওদের বার্থডের দিন খুব একটা গ্যাঞ্জাম পছন্দ করে না, ওরা বড় হয়ে গেছে, ওরা মার ডে মার বার্থডেতেই বেশি মাতামাতি করে দুই ছেলেই। মানে আমার বার্থডের দিন মনে হয় যে আমার চেয়ে ওরা আনন্দিত বেশি হয়। তবে ওর বাবাকে এবার খুব মিস করতেছি। ওর বাবা শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমার বার্থডেটা কখনোই ভোলে না, কখনোই ভোলে না। সে মানে দেখা যাবে যে ফার্স্ট প্রহরে একটা কেক সে আগে নিয়ে আসে। তো এবার যাই হোক, মানে ব্যস্ততার কারণে, আমার শ্বশুরের অসুস্থতার কারণে সে ঢাকায় নাই, একটু ব্যস্ত আছে, এই কারণে হয়তো মানে একটু মিস হয়ে গেল। আগামী বছর যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে। তো যাই হোক, সময় ঘুরে সময় চলে আসে। ডিসেম্বর মাস মনে হয় সেদিন চলে গেল, দেখতে দেখতে আবার চলে আসলো। মানে বয়সের ভারে আর একটা বয়স মনে হয় বেড়ে জীবন থেকে চলে গেল, বয়স আর একটা বছর যোগ হয়ে বয়সটা বেড়ে গেল। তো এ সাজে কত কিছু নিয়ে আসছে, আমি বকা দিলাম যে তুই এত কিছু নিয়ে আসছিস কেন? গ্রিল নিয়ে আসছে, নান নিয়ে আসছে, লুডুস রান্না করে নিয়ে আসছে, মানে তার অনেক কিছু সে ইয়া করে নিয়ে আসছে। আমি আবার খালাকে বললাম যে খালা তাহলে একটু পোলাও রান্না করো, খালা আবার পোলাও রান্না করতেছে রান্নাঘরে এরকম। তা আম্মা এসাই সব আয়োজনটা আম্মা এশার মিশন তিনজন বুদ্ধি করে করছে। তো যাই হোক, ওদের কাছে অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। সে সাথে আপনাদের সবার কাছে যারা আমার ভিডিওটা দেখেন সবার কাছে দোয়া চাই, সবাই যেন আমার আম্মা, আমার ছোট বোন, আমার ছেলেরা যেভাবে আমাকে আগলে রাখে, আমার সাহেব, মানে আমি যতদিন বেঁচে আছি ওরা যেন এভাবে আমাকে আগলে রাখে। আমি ওদের জন্য কিছুই করতে পারি না। এই আমি মনে হয় দিনে দিনে ছোট হয়ে যাচ্ছি, আর ওরাই মনে হয় যে মানে আমাকে সব কিছুর দেখভাল করার দায়িত্বটা ওদের মধ্যেই পড়ে গেছে। আর এই যে আমার পার্থবুড়ি, পার্থবুড়ি বারবার বলতেছে খালামণি তোমার জন্মদিন আর আমার জন্মদিন একসাথে, যেহেতু ওর জন্মদিন নভেম্বর আর আমার জন্মদিন ডিসেম্বর, এর জন্য একসঙ্গেই করা হয় সবসময়।
আরে ভাই নাই পারে না,
প্রার্থনা বলো হ্যাপি বার্থডে খালামণি।
Happy birthday Prarthana, happy birthday to Prarthana, happy birthday to you, happy birthday to
প্রার্থনার জন্মদিন তো করা হয় না।
এবার আম্মু একটু খাওয়া দাও, আপনার হাতে নাও।
Prarthana. এখন এটা এটা এটাকে করে নেই, এখন এইটা, এখন এটা নাও, এটা কেটে নেই আগে।
খাওয়া দাও, বাচ্চা খাওয়া দাও।
হুম, খালামণি তো ধরো, হ্যাঁ।
নানি ধরো না।
ভাই
Happy birthday আম্মু,
হ্যাপি বার্থডে খালামণি।
happy birthday to you.
খাওয়াই দাও খালামণি, প্রার্থনা।
এবার
এখানে
এবার পার্থক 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 টু লুক টু লুক এখানে। এবার পেশাক দাও,
আরে পেশারে।
এবার এখানে দাও, আম্মু খাওয়াও। ছবি তো না হইতেছে না, দাঁড়াও শেষ। আমি ব্রেক দিব।
দাও।
জীবনে ব্রেক
আমার জন্মদিনের কেক কাটা শেষ হয়ে সব খাওয়া দাওয়া চলতেছে, এগুলো সব আয়োজন করছে আম্মা আর এশা। তো যাই হোক, আম্মা আর এশাকে অনেক অনেক ধন্যবাদ। সাথে ছিল মিশন মাহিন, আমি তো নিষেধই করছিলাম, একদম মন খারাপ ছিল, শরীর ভালো না, খালি মাথা ঘুরে, ভূমিকম্প হওয়ার কথা ছিল।
মাইন কিছু করে নাই।
তারপর ওরা বলল যে না, এই দিন তো সবসময় মানে ঘুরে ঘুরে আসলেও আবার আগামী বছর কে কোথায় থাকবে তার তো কোনো ভরসা নাই। ঠিকই বলছো তাই না আম্মা? আগামী বছর কে বেঁচে থাকবে কে মরে যাবে আল্লাহ জানে। প্রার্থনা একটা হাই বলো খালামণি। তো যাই হোক, আম্মা এশা মিশন মাহিন আয়োজনে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মিশন অনেক কষ্ট করছে নানির সাথে। আর এখানে আছে হলো আমার খালামণি শিরিন খালা, আর এখানে আছে হলো এশা। এশা একটা হাই বলো, এশা খায় টায়ার্ড হয়ে গেছে, এশা খেয়ে উঠছে কেবল। এই
জন্মদিন সেলিব্রেশন করা শেষ হলো। এই মিশর আব্বুকে অনেক মিস করলাম, অনেক মিস করলাম। মানে আমি কাউকে বলছিলামই না যে না, কিন্তু আসলে আমার এই ডিসেম্বরের পাঁচ তারিখ যে বার্থডে, এটা একদম আমার জন্মের পর থেকে মানে সবার মুখস্থ হয়ে গেছে, এটা আর ভোলার না। আমার পাঁচ তারিখ, এসা ষোলো তারিখ। তো যাই হোক, আন্ডা বাচ্চারা সব আসো, বিদায় নেবো সবাই। আসো আসো আসো, এরকম আসো, এখানে আসো, মাহের কাছে আসো তো, খালামণি আসো। আরে এই যে আম্মা আছে এখানে, লাইট আর একটা দাও তো, দুটাই দেওয়া আছে। আসো এসে আসো, প্রার্থনা আসো, খালামণি আসো। মায়ান আছে। এই যে আমার জন্মদিনটা এত অড টাইমে পড়ছে এখন, মানে আগে যখন আমি ছোট ছিলাম না খালামণি, তখন ছুটি থাকতো, আর এখন আমার জন্মদিনের আগের দিন বাচ্চাদের পরীক্ষা আরম্ভ হয়, এই হলো সমস্যা। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রার্থনার জন্মদিন নভেম্বরে, খালামণির জন্মদিন ডিসেম্বরে, আর এশার জন্মদিন ষোলোই ডিসেম্বর, তাই না মা? তো যাই হোক, নভেম্বর ডিসেম্বর আমরা খুব ফেস্টিভ মুডে থাকি, তাই না? এই যে এই যে তো যাই হোক, আমরা একটু বিদায় নেই, সবাই একসাথে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বন্ধ করে দাও।